হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম একেবারে ভিন্ন ধরনের একটা ভ্লগ ভিডিও নিয়ে। সেটা অবশ্যই আপনারা ক্যাপশনে দেখতে পেরেছেন যে তিন রকমের আচার নিয়ে আমি আসলাম। তো শুরুতেই আমি চালতার আচার যে সিদ্ধ করেছিল খালা, একদম কেটে ধুয়ে, আমি তো অবশ্যই তখন স্কুলে ছিলাম। তো স্কুল থেকে এসে দেখি সে পাটার মধ্যে মানে চেঁচা শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম যে আমি একটু ইয়ে করি, একটু ভিডিও করি। তো আমি আচারটা বানিয়েছি রাত্রেবেলা দশটার সময়। খালা সব রেডি করে গিয়েছে, আর আমি রাত্রেবেলা ছাড়া আসলে এগুলো করতে পারি না, নাস্তার আইটেম বলেন বা যে কোনো জিনিসই, যেহেতু স্কুলে থাকি। তো আমি কিন্তু প্রথমে একটু দিয়ে দিলাম সরিষার তেল এবং রসুন বাটা। আপনারা জানেন যে সব আচারের মধ্যেই রসুন কিন্তু একটু দিতে হয়। আর হচ্ছে গিয়ে আমি <coughs> একটু দেশীয় যে সরিষা আমাদের দেশে, সেই সরিষা দিয়ে আমি আচারটা বানাচ্ছি এবং একটু মিষ্টি আচার বানাবো এটা, কারণ আমার শাশুড়ি আম্মা এই আচারটা মিষ্টি আচারই পছন্দ করে, চালতার আচারটা উনি ডাল দিয়ে খায়। তো যে কারণে ওনার জন্য প্রতি বছরই আমাকে বানাতে হয় মিষ্টি টাইপের আচার দিয়ে। তো কি আর করার, মিষ্টি টাইপের আচার আর কি। ওই তো আমি কিন্তু এটা এখন পাশের চুলায় বসিয়ে দিয়েছি। এখন আর একটা আচার বানাবো, সেটা হচ্ছে আমড়ার আচার। কেটে সুন্দর করে তারপরে হচ্ছে গিয়ে আচার ইয়েটা সুন্দর করে আটি ছাড়িয়ে খালা কেটে রেখেছে। আমি কিন্তু চালতার আচারটা কিন্তু পাশের চুলায় বসিয়ে দিয়েছি। একই সিস্টেম মতো আমি আবার হচ্ছে গিয়ে আমড়ার আচারটা বানাচ্ছি। আমি গোল গোল করে আমড়ার আচারটা বানাবো, সেটা দেখতে পাবেন। আর এটা আমি হালকা ঝাল দিয়েছি বা চিনিও দিয়েছি, চিনির পরিমাণটা এটাতে বেশি হয়েছে, আর ঝালটা হালকা দিয়েছি। আর কি সরিষার তেলটা কি সরি আর কি বলে যেন চালতার আচারটা কিন্তু আমি খুব একটা বেশি ইয়ে দিইনি, ঝাল দিয়েই নাই, শুধু চিনি দিয়েই করেছি ওটা। এটা যখন এখন আস্তে আস্তে হতে থাকবে, আপনারা দেখেছেন আমি একটু মরিচের ইয়ে দেখালাম, একটু গুঁড়া এই যে কি বলে এটাকে চিলি ফ্লেক্স হালকা দিয়েছি আমি এটার মধ্যে, যেন ডাল দিয়ে খেতে গেলে আসলে মুখে না লাগে, এটার জন্য আমাকে একটু চিন্তাভাবনা করতে হয়েছে আচারের বেলা। সবসময় তাই হয়। এই যে এখন বানিয়ে ফেলেছি এরকম, ঠিক আছে, দেখেছেন কি চেহারা হয়েছে, কি চেহারা এখন, তাই না? এখন নামানোর উপযোগী হয়ে গিয়েছে। এবং খালা কিন্তু কি বলে পাঁচফোড়নও কিন্তু বেটে রেখে গেছে সুন্দর করে। আর এই যে আমার সেই চালতার আচারটা, আমার এটা যেহেতু হয়ে গেছে ট্রান্সফার করে এখন আমি এই চুলাতে নিয়ে আসছি এটা। এখন নাড়াচাড়া দিয়ে এই যে ভালো করে একেবারে সুন্দর মতো করে আমি এখন নামিয়ে ফেলবো এটা। আর হচ্ছে আমড়ার আচারটা বানাচ্ছি এটা প্রচণ্ড ঝাল দিয়ে, এটা যেমন চিনি হবে এমন ঝাল হবে, খেতে যেন খুব ভালো লাগে। এটা যেমন এই যে কাঁচা অবস্থায়, আর এই যে দেখেন রান্নার অবস্থায় আস্তে আস্তে যখন হচ্ছে মনে হয় কি আমি ডিম রান্না করেছি, চমৎকার লেগেছে। আমি কিন্তু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, ওটার আমার ভিডিও করা হয়নি। আর এই তো আমার এটাতে পাঁচফোড়ন দিয়েছি একটু আস্তে আস্তে করে, যেন মানে আধা ভাঙা করে, যেন দেখতে ভালো লাগে। আর আমি জানি না আপনাদের আমার ভিডিও কেমন লাগে, অবশ্যই সাথে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার, এটা আপনাদের ইচ্ছা। শেয়ারের বিষয়ে আসলে আমি কাউকে তেমন কোনো কিছু বলি না। এই তো আচার হয়ে গেছে। এবার আমার হাজব্যান্ডকে একটু একটা বাটিতে করে দিব, যদিও সে এত আচার পছন্দ করে না। আজকে এই পর্যন্তই।